আর দেরি নয়, পুজো একদম দোরগোড়ায়। ঢাকে পড়ে গেল কাঠি। 2024-এ বাংলার প্রতিটি জেলায় যখন মা আসার আনন্দে দিন কাটাচ্ছে আপামর বাঙালি, ঠিক সেই সময় দাঁড়িয়ে বাংলার মাটি বাংলার মা ভাবনা নিয়ে খুঁটি পূজার উদ্বোধন করল শান্তিপল্লী পুজো সমিতি। জন্মাষ্টমীর পূর্ণ দিনটাকেই এই সমিতি বেছে নিল তাদের খুঁটি পূজার দিন হিসেবে। এরই মধ্যে তাদের থিম এবং থিম সংয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হলো এক ঝাঁক তারকার মাঝে। উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, অভিনেতা অঙ্কুশ হাজরা, অভিনেত্রী সাবিত্রী চ্যাটার্জি, অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, শ্রীখোলে স্বনামধন্য শিল্পী দেবাশিস, খেলোয়াড় মানস মণ্ডল এবং বিদেশ বোস। খুঁটি পূজার উদ্বোধন ছিল আড়ম্বরে পরিপূর্ণ। তারই এক ঝলক দেখাচ্ছি সমাচার টিভি পর্দায়।
মেঘে মেঘে হলো মোর যে উদাসী। আজ আমি ক্ষণে ক্ষণে।
দিদিকে বেশিক্ষণ দাঁড় করিও না, দাঁড় করিও না।
ভাবনায় কি বার্তা দিতে চলেছে?
86তম বর্ষে এবারে আমাদের ভাবনা হচ্ছে বাংলার মাটি, বাংলার বাংলার মাটি দিয়ে যেসব থালা, গ্লাস, বাটি, ঘন্টা যেসব আগেকার দিনে পুজো হতো সেগুলো এখন প্রায় লুপ্ত। এখন তো সবাই স্টিল, কাঁসা, থার্মোকলে চলে গেছে। আমরা সেইগুলো দিয়ে প্যান্ডেল তুলে ধরার চেষ্টা করছি। আর অবশ্যই প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে ভাস্কর প্রদীপ রুদ্রপাল আমাদের মূর্তি বানাচ্ছে।
মমতা মজুমদার উপস্থিত হয়েছেন। আপনারা সকলে যারা এলাকার একটু তাড়াতাড়ি করতে বলবো, আমরা কিন্তু অনুষ্ঠান শুরু করবো। আমাদের অতিথিরা ইতিমধ্যে এসে
থাকুক ধারা এলো।
নমস্কার। আমি দেখুন মাইকে কিছু বলতে পারি না, অনেকবার মুখস্থ মুখস্থ করেছি, কিন্তু মাইকটা ধরলেই সমাগম হয়ে যাচ্ছে। সেই জন্য প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আজকে পুজোর খুঁটি পুজো, তার মানে দেবী আসছেন, খুঁটি পুজো, তারপরে প্রদীপ জ্বালানো, তারপর পূজা। তাই মা আসছেন এটাই মনে করছি। এবং শান্তিপল্লীর মা যখন আসছেন তখন শান্তি ছড়িয়েই যাবে। কিন্তু এটাই তো বড় কথা নয় যে শান্তি পুজো করলাম, এক প্রদীপ জ্বালালাম। সবাই এখানকার সদস্যদের সবাইকে মনে রাখতে হবে যে প্রদীপটা যেন জ্বলে থাকে। তেলের অভাবে প্রদীপের সন্ধ্যেটা যেন কখনো কমে না যায়। নমস্কার, ভালো থাকবেন, আনন্দ।
দিদির প্রথম